আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। একটা বিষয় কথা বলতে চাই। বর্তমানে দেখতেছি আমাদের অনেক ভাইয়েরা যে খুব বেশি আলোচনা করতেছেন, সমালোচনা করতেছেন, যেটা হচ্ছে যে আলি হাসান উসামা এবং ব্রাদার রাহুলের টকশুকে কেন্দ্র করে। এটা টকশু বলতে এটা একটা শাস্ত্রীয় একটা আলোচনা, পর্যালোচনা, এটাই তো। তো এটা নিয়ে অনেকে পোস্ট করতেছেন যে এদেরকে বন্ধ করা দরকার, এরা মাথা নষ্ট হয়ে গেছে, এরা আসলে বিতর্কিত লোক, এরা এই সমস্ত অনেকে কথা বলতেছেন। আমি আপনাদেরকে একটা কথা বলি ভাই, যদি কোরআন হাদিসে একটু একটু রিসার্চ করবেন, দেখবেন যে একটা তথ্য আপনি ভালোভাবে পাবেন, যেটা হচ্ছে যে আপনার যদি আকীদা যদি সহি যদি না থাকে, ইমান আমল দিয়ে আপনার কিচ্ছু হবে না। আকীদা যদি আপনার বিশ্বাস যদি সঠিক না থাকে তাহলে আপনার হবে না, ইমান আমল দিয়ে কিচ্ছু হবে না। এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন হচ্ছে ব্রাদার রাহুল এবং আলি হাসান উসামা যে বিষয়টা নিয়েই কথা বলছিলেন, এটা আমরা অবশ্যই সবাই জানি। তো এখন হচ্ছে আমি তাদের এটাকে সাপোর্ট করি, এক কেন্দ্রিক এটাকে সাপোর্ট করি যে এটা আসলে সঠিক তথ্য যেটা আছে এটা বাহির হয়ে আসার দরকার, মানুষ জানুক বুঝুক। কিন্তু এখানের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে যে এটাকে কেন্দ্র করে তাদের উভয় পক্ষের অনেক বিশৃঙ্খলা শব্দ তারা উল্লেখ করে থাকেন পোস্টের মধ্যে, অনেকে অনেক হেয় প্রতিপন্ন করে থাকেন। এটা আসলে জনসাধারণ যারা দেখতেছে তারা কিন্তু এটা অবশ্যই তাদের জন্য ক্ষতিকর, এটা আমাদের জন্য ক্ষতিকর, আলিম সমাজের জন্য ক্ষতিকর। তারা এগুলো দেখার পর আলিম সমাজের প্রতি একটা অনাস্থা চলে আসে। এটা সুন্দরভাবে একটা সুন্দর একটা প্ল্যাটফর্মের মাধ্যমে এটা একটা সমাধান হওয়া দরকার। আচ্ছা, সমাধান হোক, এটা চাই। এবং আরেকটা বিষয় হচ্ছে যে বর্তমানে আমি দেখতেছি ভাই, আমার অনেক পরিচিত ভাইয়েরা, সে এতদিন ভালো সহিহ আকীদার অনুসারী ছিল, কিন্তু সে এখন লামাযহাবি হয়ে যাচ্ছে। অনেক ভাইয়েরা সে কাদিয়ানিদের অনুসরণ করতেছে। এইভাবে যদি বলতে যাই অনেক কিছু বলা যাবে যে আপনি যদি সঠিক একটা তথ্য যদি সহি আকীদা যদি সমাজে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে সহি আকীদার অনুসারী আপনার লাগবেই। তাদেরকে না ছাড়া আপনি কাজ করতে পারবেন না। আপনি বলতেছেন যে আপনি যদি বলেন এদেরকে থামানো দরকার, বন্ধ হওয়ার দরকার, আপনি চুপ করে বসে থাকলেন, এই কেন্দ্রিক চুপ করে বসে থাকলেন, অন্যদিকে তারা কিন্তু প্রতিনিয়ত কাজ করতেছে। হিজবুত তাওহীদ এর লামাজহাবি কাদিয়ানিরা তার প্রতিনিয়ত কাজ করতেছে, প্রতিনিয়ত মানুষ তাদের দলে আসতেছে, তারা ভ্রান্ত হয়ে যাচ্ছে। তো ভ্রান্ত যখন হয়ে যাচ্ছে, আপনি মুখ বন্ধ করে বসে থাকলেন, আর তারা কিন্তু কাজই করতেছে, তারা নীরবে কাজ করতেছে, করে তারা দলকে তারা বাড়ি করতেছে। আপনি দেখেন আজ থেকে 6-7 বছর আগে হিজবুত তাওহীদের অবস্থান কী ছিল, 10 বছর আগে লামাজহাবিদের অবস্থান কী ছিল, আজ 15 বছর আগে বলেন না 10 বছর আগে বলেন, কাদিয়ানিদের মানুষ কেমন ছিল, তাদের দলের ওজন কতটুকু ছিল। তো প্রতিনিয়ত তারা তাদের দলে মানুষ বাড়তেছে, তারা কাজ করে, তারা কাজ করতেছে বিধা বাড়তেছে। এখন তাদের যে ভ্রান্ত আকিদাগুলো আছে, এটা যদি পরিষ্কার যদি না হয় তাহলে তো এটা বোঝা যাবে না। এটা তো অবশ্যই পরিষ্কার হওয়ার দরকার যে সে কে কতটুকু সহি আকিদার মধ্যে আছে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে একটা বিষয়কে কেন্দ্র করে যদি আলেম সমাজ মানে তারা যদি আলোচনা সমালোচনা বা বিতর্ক করেন, এটা হবে না, এটা আসলে মানানসই না। প্রত্যেকটা বিষয় করার দরকার। প্রত্যেকটা বিষয়ে যারা ইসলামের মধ্যে ভুল ভ্রান্ত আকিদাগুলো মানে ঢুকানোর চেষ্টা করতেছে বা করেছে, প্রত্যেকটা বিষয়ে কঠিন অবস্থানে যাওয়ার দরকার। এটা যদি না নেয়, কঠিন অবস্থানে যদি না যান তাহলে পরিষ্কার হবে না। আপনি আপনার দেখবেন কিছুদিন পরে আপনি যদি চুপ করে থাকেন তাহলে ওই যে শরীফ শরীফার গল্পের মতন আপনি আপনার আপনজন এসে বলবে যে আমি তো মনে মনে নারী, কেউ বলবে আমি তো মনে মনে পুরুষ, তখন আপনি কেউ করবেনটা কি? তো শুধু এই কেন্দ্রিক আলোচনা করলেই হবে না। বাংলাদেশের মধ্যে কিন্তু অসংখ্য অগণিত হারাম জিনিসগুলোও কিন্তু এখানে মানে চলতেছে। প্রত্যেকটা বিষয়ে কঠিন অবস্থানে যাওয়ার দরকার। এটাই আমি মনে করি কি, কেউ যদি কথাগুলো সাপোর্ট নাও করেন, কিন্তু আমি আমার অবস্থান থেকে আমি অন্তর্গত দিক থেকে আমি শান্তি পাবো যে আমি কথাগুলো বলতে পারছি। তো এটাই হচ্ছে কি মূল বিষয়। আর তারা যেভাবে মানে এই যে ব্রাদার রাহুলের যে কথাগুলো বর্তমানে যে গতকাল যে পোস্টটা দেখলাম আমি, সে মুফতি আরিফ বিন হাবিব ভাইয়ের সাথে সে বসতে চায়। মুফতি আরিফ বিন হাবিব ভাই উনি একটা প্রস্তাব দিয়েছিলেন, সে গ্রহণ করছে। আবার হাসান জামিল সাহেবের সাথে মুজাফির বিন মুহসিনের সে বসাইতে চায়। তারপরে রেজাউল করিম আবরার ভাইয়ের সাথে আরেকজন আলিমের নাম বললো, সে তাদেরকেও মানে বসাইতে চায়। এভাবে সে তিনটা গ্রুপ করছে। তো এখানের মধ্যে আবার কমেন্টটাও দেখছি গিয়ে আলি হাসান উসামা বলছেন যে এখানে আমি তোমাকে যে 10টা প্রশ্ন দিয়েছিলাম, এটাকে তুমি যদি খণ্ডন করে দিতে পারো তাহলে আমি তোমাদের সাথে বসবো।
তো এইভাবে চলতেছে আলোচনা সমালোচনা পক্ষপাতিত্ব নিয়ে কথাগুলো চলতেছে। তা আমি মনে করি যে দেখেন, সুন্দর প্ল্যাটফর্মের মাধ্যমে যারা ভ্রান্ত তাদেরকে চিহ্নিত করা দরকার, যারা সহি তাদেরকে চিহ্নিত করা দরকার। শুধু একটা অবস্থা একটা বিষয় নিয়ে কথা বললে হবে না, প্রত্যেকটা বিষয় নিয়ে কঠিন অবস্থানে যাওয়ার দরকার। এই যে ফরিদপুরে যে কাহিনীটা করছে এই বিষয়গুলো নিয়ে কঠিন অবস্থানে যাওয়ার দরকার। তারপরে এই দেখেন সিলেবাসের মধ্যে যে সমস্ত জিনিসগুলো ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা যদি সংশোধন না হয় তাহলে আপনি আলিম, আপনি বাহির ওয়াজ করেন, বাহির কথা বলেন, সহি আকিদার কথা বলেন, কিন্তু আপনার সন্তান স্কুলে পড়তেছে, সে কিন্তু ভ্রান্ত আকিদাগুলো সে লালন করতেছে, ভ্রান্ত চিন্তা ধারণা সে লালন করতেছে, পশ্চিমাদের চিন্তা ধারণা সে লালন করতেছে। তো এ কেন্দ্রিক ভালোভাবে নিজের গড়ের দিকেও নজর দেওয়ার দরকার, ঠিক আছে? শুধু বাহিরে দিলে হবে না, নিজের গড়ের দিকেও সংশোধন করার দরকার। তো এই কথাগুলো বললাম, আশা করি কারো উপকারে কথাগুলো আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।